প্রশ্ন সমাধান। জনতা ব্যাংক পিএলসি পদ অফিসার আরসি, বিষয় বাংলা, সময় ষাট মিনিট, পূর্ণমান একশো। পরীক্ষা আঠাশ জুন দুই হাজার চব্বিশ। বাংলা সাহিত্য। ডক্টর আনিসুজ্জামানের লেখা গ্রন্থ কোনটি? মুসলিম মানুষ ও বাংলা সাহিত্য। রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্ব পরিচয় বইটি কাকে উৎসর্গ করেন? সত্যেন্দ্রনাথ বসুকে। জিজ্ঞাসা গ্রন্থটি কার লেখা? রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। জীবনানন্দ দাশকে নির্জনতম কবি আখ্যা দেন কে? বুদ্ধদেব বসু। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম নারী শিক্ষক কে ছিলেন? করুণাকণা গুপ্তা। বাংলা ব্যাকরণ। নিম্নের শব্দগুলোর মধ্যে কোন শব্দটির অর্থ অপরগুলো থেকে ভিন্ন? তটিনী। উপাচার্য মহোদয় তার দরখাস্ত গ্রহণ করেননি, এ বাক্যে দরখাস্ত শব্দটি উপসর্গযুক্ত। বিপদ এবং দুঃখ একই সঙ্গে আসে, বাক্যটি যৌগিক। মনোরম শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? মনোবিসর্গ যোগ রম। কুশীলব শব্দের অর্থ অভিনেতা। স্থিতিধি অর্থ স্থির বুদ্ধিসম্পন্ন। মৃত্তিকা দিয়ে তৈরি, এর বাক্য সংকোচন মৃন্ময়। যা নিন্দার যোগ্য নয়, এর এক কথায় প্রকাশ কি? অনিন্দ্য। কোনটি বাগধারা হিসেবে ব্যবহৃত হয় না? চোখের জল। ভিটায় ঘুঘু চড়ানো, এর অর্থ সর্বনাশ করা। বাংলা ব্যাকরণের প্রাথমিক রূপ প্রকাশিত হয় পর্তুগিজ ভাষায়। কোন বাক্যটি শুদ্ধ? সে কোর্টে সাক্ষ্য দিয়েছেন। হর রোজ, হর কিসিম, হর হামেশা, এ হর কোন অর্থে ব্যবহৃত হয়েছে? প্রত্যেক অর্থে। বর্ণ হচ্ছে ধ্বনি নির্দেশক প্রতীক। কোনটি শুদ্ধ বানান? সর্বাঙ্গীন, দন্তুস্ব বয়রেপ আকার সর্বা উম্ময় গয় দীর্ঘি মধ্যাহ্ন গিন, সর্বাঙ্গীন।
এ যে আমাদের চেনা লোক বাক্যে চেনা কোন পদ? বিশেষণ। অপরিবর্তনীয় শব্দকে কি বলে? অব্যয় পদ। মানুষ হও বাক্যটিতে রয়েছে উপদেশ। সে পুরস্কার পেয়েছে বাক্যটিতে কোন ধরনের বর্তমানকাল প্রকাশিত হয়েছে? পুরাঘটিত বর্তমান। কোনটি দেশি শব্দ? ঢেকি। Thank you for watching the video. ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল বাটনটিতে ক্লিক করুন নিয়মিত আপডেট নোটিফিকেশান এবং নিয়মিত বিভিন্ন পরীক্ষার প্রশ্ন সমাধান পাওয়ার জন্য। ধন্যবাদ।